খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে তোমার? খাওয়া দাওয়া কি কিছু?
সকাল সকাল ঘুম থেকে উঠে ফেস ওয়াশ করে দেখো এদিকে বসে পড়েছে কালকের খিচুড়ি নিয়ে ডাইনিংয়ে। তো ওই যে তোমাদের দাদা ভাই, তারপর জামাইবাবু ওরা খাচ্ছে, আর এইখানে খাচ্ছে এই যে দিদা, আর
মুখ দেখাবো না, মুখ দেখাবো না।
এইদিকে এই যে দিদি, বদ্দি, ছদ্দি সবাই বসে আছে আর কি, ওরাও খাবে খিচুড়ি।
গরম ঘর যা। ও কটায় মানে সবাই গেছে কেন?
ওই দেখ, আর আমিও এদিকে দেখো থালাতে খিচুড়ি নিয়ে এখানে বারান্দার মধ্যে বসে পড়েছি।
লাইন কম পায়।
হ্যাঁ, সোনা সকাল সকাল একটুখানি সন্দেশ খেলো, খেয়ে আর কি জল খেলো, তো ওকে পরে খাওয়াবো খিচুড়িগুলো, নাহলে নষ্ট হয়ে যাবে লেট করে খেলে, যার জন্য আর কি আগে আমরা খেয়ে নিই, তারপরে ওদের খাওয়া দাওয়া।
হ্যাঁ, ল্যাংটা অল্প করে খাবো, খা। তুই ঘর যা, ঘর যা, ঘর যা।
আজকেও একদম এদিকে খা খা করে রোদ্র উঠতেছে, তো সকাল সকাল একদম ঘরে তো থাকাই যাচ্ছে না। দিদিদের ঘরে মানে সিলিং দেওয়া নেই, যার জন্য আর কি বেশি গরম লাগে, তার মধ্যে টিনের ঘর। তো যাই হোক, এখানে এসে বুঝতেই পারছি না এদিকে এতটা বেলা হয়ে গেছে, একদমই বুঝিনি, যার জন্য আজকের ব্লগটা আর কি এইভাবেই শুরু করলাম। তো চলো আজকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। শুধু কি বলতো, কালকে একটু পরিশ্রমটা বেশি হয়েছে, মানে সবাই হঠাৎ করে মানে হাঁটা চলাটা একটু বেশি হয়ে গেছে, যার জন্য একদম শরীরটা একটু ব্যথা ব্যথা হয়েছে। তোমাদের দাদাভাই হয়েছে কি মানে হয়নি জানি না, তবে আমার একটু ব্যথা হয়েছে আর কি, ঘুম থেকে উঠে উঠতে বসতে একটু সমস্যা হচ্ছিল। তো যাই হোক চলো, কালকে অনেকগুলো খিচুড়ি, তারপর ছোলা পনিরের তরকারি মানে বাচ্চা আর কি সবাইকে মানে প্রসাদ খাওয়ানোর পর, তো ওগুলো দিয়ে সকালের ব্রেকফাস্ট হয়ে গেল। তো এখন একটু পরে আর কি রান্না বান্না হবে, একটুখানি ওগুলো সবাই খেলো, এখন বিশ্রাম বিশ্রাম করে তারপরে রান্না বান্না হবে। তো এখন আর কি সোনাকে খাওয়াবো। সোনা দেখো এই যে রাস্তায় আসছে গাড়ি দেখতে, বাবার সাথে ঘুরু ঘুরু করতে, বাড়ির মধ্যে কিছুতেই থাকছে না, কি যে ও চাচ্ছে বুঝি না, মাঝে মধ্যে কি চায় না চায়, কখন শুধু ঝামেলা করে, কান্নাকাটি করে। তো যার জন্য আর কি গাড়ি দেখাতে নিয়ে আসছে ওর বাবা এদিকে, তো ওকে নিতে আসলাম, কারণ ও সকালবেলা ওই যে বললাম না একটুখানি সন্দেশ আর জল খেলো, তো ওইটুকু খেয়ে তো আর পেট ভরে না। এখন দুধও তো নেই এখানে, নাকি দুধ পাওয়াই যায় না, আর এমনিতেও দুধ খেতে চায় না, তবু আর কি ধরুন ওই একটুখানি যদি পাওয়া যেত একটু দুধ দিয়ে চিড়ে টিড়ে ভিজিয়ে আর কি খাওয়াতাম, তো দুধই নেই, তো ওই জল বিস্কিট আর কি খাওয়াতে হবে, তারপরে তো ভাত হলে ভাত খাবি। তো চলো, ভীষণ গরম লাগতেছে। তো এই জায়গাটা অবশ্যই একটুখানি ছায়া আছে জায়গাটায়, বাঁশতলার তো একটু ঠান্ডা ঠান্ডাও আছে, একটু ছায়াও আছে, ভালোই লাগে আর কি এখানে, যার জন্য একটু দাঁড়ালাম। আর এই দিকটা তো পুরো একদম দেখো রৌদ্র। আর কালকে ওই প্যান্ডেল করেছে বাড়িতে, প্লাস্টিকটাও খোলা হয়নি এখনও, যার জন্য আর একদম বাড়িটার ভিতরে একদম গরমের যে একটা ভাব লাগতেছে। 3-4টা ফ্যান চলছে ঘরে, সিলিং ফ্যান রয়েছে বাইরে, 3-4টা টেবিল ফ্যান, তারপরেও একদম থাকা মুশকিল।
ভেবেছিলাম কালকে যেরকম গরম দিয়েছিল রাত্রে হয়তো বৃষ্টি হবে, তো কোথায় আর বৃষ্টি টিষ্টি কিচ্ছু হয়নি, আজকে ওই সেম গরম। নিয়ে আসো ওকে, বাবুকে। চলো দেখি আজকে কি কি রান্না বান্না হচ্ছে। সেই তরকারি একদম ঝাঁজ বেরোইছে।
বুড়ি হলুম।
মাসি এদিকে যে রান্না করতেছে, আর মামি
বুঝলেন না, দুটি হয়েছে, দুটি হয়েছে, বেটা ছড়া না।
সবজি টবজি কেটে আর কি রেডি করে দিচ্ছে। এগুলো আবার কিসে দিবে?
এগুলো সবজি ঘন্ট বানাবো।
ও ঘন্ট। আজকের আইটেম মাছ, ডাল। একদিকে ডাল সেদ্ধ হচ্ছে, একদিকে মাছের সবজি হচ্ছে, ভাত মনে হচ্ছে হয়ে গেছে। আর এইদিকে মামি এই যে ঘন্টর জন্য একটা ঘ্যাটের জন্য আর কি সবজি বানাচ্ছে। আর শাক দেখলাম, শাকগুলো বাইরে। আর হচ্ছে শাক হবে এই যে এখানে অনেক রকমের শাক আছে, শাকগুলো দেখলেই একদম লোভ লাগে। যারা শাক খেতে ভীষণ পছন্দ করে তাদের তো একদম এগুলো দেখলে জিভে জল চলে আসবে। এখানে ঢেঁকি শাক রয়েছে, কুমড়ো শাক, লাউ শাক, সজনা পাতা, আরও অনেক রকমের শাক রয়েছে। দেখো কত সুন্দর লাগতেছে সবুজ। আর দিদা এখানে এই যে বসে আছে গালে হাত দিয়া। দিদা কিসের দুঃখ, গালত হাত দিয়ে বসে আছিস? গালত হাত দিয়ে যে বসে আছিস? এখন একটু ওয়েদারটা ঠান্ডা হলো, এই যে দেখো বৃষ্টি হলো এই মাত্র। তো এইখানে তো উপর থেকে জল পড়েনি, বাট ওই যে ওইদিকে জলগুলো আর কি এইদিকে ভিতরে ঢুকে এদিকটা একটুখানি আর কি কাদা কাদা হয়ে গেছে। তো জোরে বৃষ্টি আসেনি, আবার ভাবছিলাম জোরে বৃষ্টি আসলে বৃষ্টিতে ভিজে স্নান করব। তা হালকা একটুখানি জাস্ট বৃষ্টি হলো, তবুও আর কি একটু বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করা যেত, মানে শরীরটা একটু জাস্ট ভিজতো আর কি। কিন্তু এদিকে সোনা বাবা দুষ্টু মানে করে বেড়াচ্ছে, খেলতেছে, ওকে কে দেখে। তো এখন এই যে ঘরে দিলাম ওকে, ঘরে আর কি ওইদিকে দিদিরা রয়েছে ওইখানে, দিদিদের ছেলে মেয়ে, দিদি তারপর দাদা পেয়েছে নতুন, ওদের সাথে খুব সুন্দর করে আর কি খেলতেছে। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে আজকে এখানে আলিপুরে নাকি কোথায় ওর বন্ধুর বাড়ি আছে, ওর বন্ধুর সাথে গেছে দেখা করতে, সে কখন এখনো আসেনি আর কি। ছোট জামাইবাবুর সাথে আর কি গেছে বাইক নিয়ে, তো এখানে পাশেই তো আলিপুর, তো কখন আসবে জানি না। তো আমরা এখনো আর কি কেউ স্নান বান করিনি, ওইদিকে রান্না বান্না হচ্ছে, শাক টাক তুলে নিয়ে আসা হলো, ওগুলো আর কি সব আয়োজন ফায়োজন করলাম। তো এখন এই যে ঘরে বসে একটুখানি রেস্ট নিচ্ছি, প্লাস আড্ডা হচ্ছে আর কি, তিন বোন একসাথে হয়েছি তাই না, ব্যাপারটাই আলাদা।
তুই স্নান করিস নি এলাম?
না।
তো আমাদের এই যে রান্না বান্না কমপ্লিট, এক এক করে সবাই খাওয়া দাওয়া আর কি সেরে ফেলতেছি।
তোমাদের দিদি ভাই আজকে পুরো টেনশনে পড়ে গেছে। আমি গেছি বন্ধুর বাড়ি, তো বলছে যে বন্ধুর বউয়ের রূপ দেখে নাকি আমি ভুলে গেছি, এই জন্য বাড়ি আসি না।
ওই রকমই তো অবস্থা, সেই 10টা 10:30 কি 11টার দিকে বাড়ি থেকে গেছে, আর এই মাত্র বাড়ি এসে এই যে স্নান করে খেতে বসলো আর কি। এখন কয়টা বাজে?
তিনটে।
কয়টা বাজে গো?
তিনটে তিনটে।
3:13, 3:13 বাজে এখন।
হুম।
এদিকে রান্না বান্না আমাদের কখন হয়ে গেছে, ওদের জন্য কেউ খাওয়া দাওয়া করতে পারতেছি না, তবু আর কি এক এক করে যাদের যাদের মানে খিদে একদম ওভার হয়ে গেছে তারা তারা খেয়ে ফেলছে, কারো অপেক্ষায় কেউ নেই আর কি।
আলিপুর।
তা আমি সোনা বাবার জন্য আর কি স্নানও করতে পারিনি, খেতেও পারিনি, তো এই মাত্র আর কি আমিও স্নান করলাম। সোনাকে খাইয়ে টাইয়ে দিয়ে স্নান করিয়ে দিলাম, ওর একটুখানি ঘুম পাড়াও হয়ে গেছে। তো এদিকে বাড়িতে বেশি লোক হলে তো একটু কথাবার্তা বেশি হবেই, তো ওই কথাতে আবার উঠে পড়েছে মাসি নিয়ে এখন আর কি ঘুরু ঘুরু করতেছে, আর আমরা এদিকে খেতে বসেছি। তো এইদিকে জামাইবাবু গেছে মাত্র স্নান করতে, তো জামাইবাবু স্নান করে আসুক, ততক্ষণে আমরা খাওয়া দাওয়া করি।
দাদা।
তারপরে এদিকে দাদাও রয়েছে স্নান করার, তো ওরা দুইজনে আবার কি একসাথে খেতে পারবে। আর এই যে মামি পরিবেশন করতেছে, মামি আর মাসি দুইজনে মিলেই তো রান্না করলো, তোমাদেরকে তো দেখালাম।
আর নন্দিনার মামার বাড়িতে তোমাদের দেখা হয়নি, এবার নন্দিনার মামার বাড়িও দেখা হলো, তাই না? ভালো হলো। অনেকদিন পরে।
আমার মানে এটা কিন্তু আমার নিজের মামার বাড়ি না, মানে কি
পরের মামার বাড়ি।
হ্যাঁ না না, মানে নিজেরই, মানে নিজের যে একটা বলে, যেমন আমার যে নিজের মামা বাড়ি বলতে হচ্ছে মানে মায়ের যে নিজের ভাই, ওইটাকে বলে নিজের মামা বাড়ি।
মার ভাই।
আর এটা হচ্ছে আমার মাসির কি মাসির মাসির ভাই আর কি, মানে মাসির হচ্ছে ধর্মমার বাড়ির ওই হিসেবে ওই দিক দিয়ে আর কি আমাদের মামা। তা আমার যে নিজের মামা বাড়ি রয়েছে, আমার নিজের মামার বাড়ি কিন্তু এইখানে একদম পাশেই। এইখান থেকে কয় কিলোমিটার হবে গো? গেছো তো মামার বাড়ি? আমি না ওগুলো বলতেই পারি না কত দূর হবে,
ভুলে গেছে, 4-5 কিলোমিটার হবে তো।
মানে খুব এত দূর হবে না, অল্প একটু হবে না মামি, অল্প হবে না, অল্প যায় বুঝি এই পাশে মোড়টা করলে ঘুরিয়ে না,
5 মিনিট, 2-3 মিনিট লাগবে।
গাড়িতে গেলে বুঝে ওই যে 3-4 মিনিটের মতো লাগবে, যদি আর কি সেরকম একটু স্পিডে যাওয়া যায়। আর সেরকম ভাবে গেলেও মানে হেঁটেও যাওয়া যায়, তো এইখানে পাশেই। তো ওই যে নিজের মামা ভাগ্নেদেরকে ধরাই না, তো ভাগ্নিরা আর কি মামার বাড়িতে যাবে, তাই না?
আমরা ধনী মানুষ, এই জন্য যান না হাওয়া বাড়ি।
মানুষ বলে যে কেউ কারো ধনও নেয় না, টাকা পয়সা নেয় না, মানুষ ব্যবহারে মানুষের কাছে যায়, তাই না?
যাওয়ার চাইলে তো যাবেন, না যাওয়ার চাইলে কেমন যাবে?
তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের সাথে রিলেশন এখন রাখতে চায় কি চায় না ওরা জানি না, সেরকম ভাবে আমাদের সাথে ইয়া করে না, তো যার জন্য আর কি ওই মামা বাড়িতে যাওয়াও হয় না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এই যে সবকিছু দিয়ে দিয়েছে তোমার দাদাভাই, এদিকে কথাও বলতেছে, খাচ্ছে, আর আমি শুধু বকর বকর করে যাচ্ছি। রান্না হয়েছে এই যে, তখন তো তোমাদেরকে বললামই, আরো একবার দেখাই। এখন সবকিছু রান্না করার লুকটাই আলাদা, তাই না? মুসুর ডাল, শাক, তারপর ঘন্ট, এদিকে মাছের ঝোল। কেমন হয়েছে সবজি টবজি বলো? শেষে আবার মিষ্টি দই, মিষ্টি চাটনি রয়েছে, ওগুলো আগে, এগুলো আগে শেষ করে তারপরে ওগুলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে হচ্ছে দেখো এই যে ভাদ্র মাসে তালের বড়া। মামার বাড়িতে ভাদ্র মাসে ভাত খেতে এসে তালের বড়া মানে তালের পিঠে এগুলোই তো খাই, তাই না? তো কালকে পুজো হয়েছে, আজকে ভাতুরি ভাত খাওয়া হলো, এখন সন্ধ্যাবেলা হচ্ছে তালের পিঠে। আর বানাচ্ছে হচ্ছে মাসি। চোখে একটু কম দেখে, যার জন্য মানে দিদার ঘরে লাইটের মানে একটু আলোটা কম, যার জন্য মাসি এই যে টর্চ দিয়ে দেখে দেখে ভালো করে আর কি ভাজতেছে। এখানে দেখো অলরেডি অনেকগুলো ভাজা হয়েও গেছে, আর এগুলো এদিকে নিয়ে গিয়ে এই ঘরে সবাই বসে বসে এখানে আড্ডাও দিচ্ছে, তালের বড়াও খাচ্ছে। তো ব্যাক ক্যামেরাই দেখাচ্ছি, কারণ এদিকে আলো নেই, আমাকে ভূতের মতন দেখা যাচ্ছে।
যাও তো বড়া নিয়ে এসো, যাও থালা নিয়ে যাও, বড়া নিয়ে
এই যে একদম
এসো।
আড্ডা জমে গেছে আমাদের। বড়া কই?
বড়া শেষ হয়ে গেছে, বড়া নিয়ে এসো বন্ধুরা।
বড়াই তো দেখাইতে আসলাম।
বড়া যদি খেতে চাও তাড়াতাড়ি আসো।
যাও থালা দাও,
থালা কোথায়?
এক থাল বড়া নিয়ে আসছে, দেখো একদম নিমেষের মধ্যে শেষ। সবাই এত। তো এই যে দেখো আরো অনেকগুলো নিয়ে আসলাম, এই যে নাও।
Wow, this is only for me. আমরা বাপ ছেলে মিলে এক থালা পিঠে খাবো এখন। রাজদীপ, আমরা কিন্তু ওই যে বাবু আর আমি খাবো। হ্যাঁ, তোরা দুজনে হাত দিবি না।
ও বড়টা দেখা দিচ্ছে, বড়টা মনে হয় খাবে।
হ্যাঁ, কোনটা বাবা, কোনটা কোনটা কোনটা? এটা কোনটা? এ বাবা, গরম গরম ভাই।
এখানে কবিতা ছড়া সবই হচ্ছে। আর এখানে দেখো সবাই কিন্তু বসে আছে, শুধু দিদা ওইখানে শুয়ে আছে, কারণ দিদা খুব একটা বেশি হাঁটাচলা করতে পারে না। মাসি এখানে পিঠা ভাজতেছে। আর এখানে এই যে চলো সবার সাথে পরিচয় করিয়ে দেই, কারোর কথা বলা হয়নি।
কেন?
কি বলছো, অর্ধেক খায় রাখছে ওইটাই নিবে। তো চলো পিঠা খেতে খেতে এখন সবার সাথে পরিচয় করিয়ে দেই, কারণ কালকে আসার পর থেকে সবাই একদম যে যার মতন কাজে ব্যস্ত, কে মানে কারোরই কথা বলার সময় নেই আর কি।
ওয়াই? কারণটা কি? হ্যালো, কেন? সত্যি আমি বুঝতে পারিনি কিন্তু।
তো এদিকে কিন্তু এমনিতে আবার কাজের ফাঁকে ফাঁকে তর্ক বিতর্ক আমাদের চলছে, মানে সেরকম ভাবে যে বসে আর কি গল্প করা সেটা আর কি হচ্ছে না।
কি কেন খাইছো? হ্যালো,
তো এই যে আমাদের মামি, এই বাড়ির আর কি বড় মামি আর ছোট মামার এখনো বিয়ে হয়নি। মামা ওইদিকে মামার রুমে রয়েছে আর কি, পরে তোমাদের সাথে আর কি মানে শেয়ার করছি, দেখাচ্ছি। আর এই মামির আরে কি যেন বলে ছেলে,
কি খাইছো?
হুম,
মানে আমাদের দাদা, দাদা ভাই। আর ইনি হচ্ছে আমাদের বদ্দি ভাই।
দিদি হাই করো।
আর কি যেন বলে এইবারে বড় মেয়ে আর কি, দিদির বর বাড়িতে নেই, জামাইবাবু মানে ডিউটিতে আছে এখন।
এই বাড়ির বড় মেয়ে, বড় মামার বড় মেয়ে,
তো যখন আর কি দেখা হবে জামাইবাবুর সাথে
জামাইবাবু বিএসএফ।
তখন আর কি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বর্তমানে এই যে ছোট দিদি এইবারে,
আর এই যে হচ্ছে বর্তমানের হিরো। হ্যাঁ
হাই
আর ছোট দিদির বর আমাদের ছোট জামাইবাবু।
হ্যাঁ,
আর এই ছোট দিদি আর জামাইবাবুর একমাত্র কন্যা এই যে আমাদের মাম্মা স্নেহা।
এই যে স্নেহা, স্নেহা সোনা,
হাই বলো, হাই
হাই বলে দাও, হাই বল।
হাই বলো।
বলো, হাই বন্ধুরা।
হ্যাঁ, আর বদ্দির মেয়ে ছেলে হচ্ছে এই যে রাজদীপ, রাজদীপ বাবু।
আর আমাদের রাজদীপ বাবু বদ্দির ছেলে, ওই যে ও টাটা দিতেছে। আর আমাদের
আর এই যে আমাদের রাজকুমার টাটা দিচ্ছে একা একাই। ওরা মানে হাই করে দেখতেছে তো ও হাই করতেছে।
হাই, ও হাই করতেছে, হাই পাহাড় উপরে উঠে উঠে ঘুরতেছে।
আর সবাই এখন ব্যস্ত হচ্ছে
বাবা জল পড়বে, পিঠা খাওয়াবে।
পিঠা পিঠা খাওয়াতে, তালের পিঠে।
মাসে ওখানে পিঠা বানাচ্ছে,
দাদা কেমন লাগছে বলো তালের পিঠে?
একদম ভালো, খুব সুন্দর।
ভালো লাগছে, সুন্দর।
আমার পিসিমা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, Very good, very good.
কেন?
আরে লোকটা স্মাইল দিলে কি না দিলে কি, এমনিতেই সুন্দর মানুষ, যেদিকেই যায় ওদিকেই সুন্দর হয়
তুমি তো খাঁটি সোনা, আমি তো খারাপ
তাই নাকি?
অবশ্যই।
রে, তুমি তো ভালো।
আর এই যে বদ্দি তো এখন ব্যস্ত ফোনেই।
কলে ব্যস্ত।
হ্যাঁ রাজদীপ, আর রাজদীপ হাসিতে ব্যস্ত।
তাহলে কি করতে তুমি?
তো সব মিলিয়ে এখানে আড্ডাটা আমাদের সত্যি ভীষণ একটা মানে মেমোরেবল টাইম এখন স্পেন্ড করছি সবাই মিলে।
কি করতে তুমি বলো আগে? ওখানে গেলে তো সেই নাটক শুরু করে দেবো না।
অ্যাকচুয়ালি সবাই মিলে এভাবে আড্ডা দেওয়াটা খুবই কম হয়। বছরে দু আধবার যদি কপালে জুটলো তো জুটলো, না জুটলো তো নাই। আর এইদিকে দেখো দেখো বাব্বা, এ একটা বড় একটা একাই খাচ্ছে রে।
দাঁড়াও, হাঁটো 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 বাবা হাঁটো।
উড়ি বাবা, উড়ি বাবা, আসো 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 আসো, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, উড়ি বাবা, একটা পুরোটাই দিছো ওর হাতে, ও খেতে পারে ভেবে।
আঙুল ধরে না, আঙুল ধরে হাঁটবে।
আর যদি ছিঁড়ে, এই দিল ফেলে, কাটতেই পারতেছে না, ওকে ছিঁড়ে দাও হাতের মধ্যে, ছিঁড়ে খাওয়াই দাও একটুখানি।
আমি ওটা এমনি দিলাম আর
যাই হোক বন্ধুরা, আজকে কালকে তো ওইভাবেই সময় কেটে গেল, কিন্তু আজকে অনেকটাই সময় পেয়েছি, সারাদিনে অনেক ঘুরেওছি।
এটা এটা না না দিব
এই যে মানে আমার দাদার সাথে, এই যে দাদার সাথে আলিপুর দুয়ার, মানে আলিপুর দুয়ারের খুব কাছে আসি, এখানে আমবাড়ি বলে, আমবাড়ি খোলটা। তো চলো এখন সবাই মিলে একটু গল্প গুজব করি, নন্দিনাও একটু গল্প গুজব করুক, তাই না? এই পাপ্পাকে ছোট ছোট করে দিও কিন্তু, হ্যাঁ নরমটা দিও, ভিতরের উপরেরটা দিও না। পাপ্পা এসো না এদিকে।
বন্ধ করো। এই যে ছোট বাপ আসো।
কি হলো
দিদি মনে হচ্ছে যে আমাকে ওদের পোস্ট করে কিছু করাবে, যে করতেই হবে, এখানে দাঁড়ায় আছে।
দিদি, কি হয়েছে?
গরমের জন্য একদম সবারই নাজেহাল অবস্থান। তো যাই হোক বন্ধুরা, কালকে যেরকম কে মানে কি যেন বলে, কালকে যেরকমটা আর কি যেমনটা হয়েছিল, গল্প করতে করতে, গল্প তো না মানে সবাই কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, পরে শুয়ে একদম ঘুম, ব্লগ ট্লগ শেষ করাই হয়নি।
কালকের ব্লগে যেমনটা হয়েছে আর কি, রাত্রিবেলা সবাই ক্লান্ত, হ্যাঁ
তো আজকে একদম সেম, খাওয়া দাওয়া করার পর সবাই ঘরে গল্প করতে করতে একদম।
ঘুমে টুলুমুলু হয়ে গেছে, ব্লগ আর কে করে।
তো আর অ্যাকচুয়ালি কি বলতো, গল্প করতে করতে না তখন আর ইচ্ছেই করছিল না যে ব্লগটা শেষ করি।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তিন বোন একসঙ্গে, তাহলে কি ধরনের গল্প হতে পারে তোমরা বুঝতেই পারছো।
হ্যাঁ, তিন বোন নাকি সবাই, মানে এরকম করে পরিবারের সবাই একসাথে তোমরা তো দেখোই কোথাও যাইও না, এরকম করে সবাই একসাথে বসে মানে নিজেদের মধ্যে, মানে আগে যখন বিয়ের আগে তখন আমরা এই বাড়িতে তিন বোন একসাথে কত গল্প করতাম, সাজগোজ, কত হাসি মজা, কত আনন্দ করে কাটাতাম।
হুম।
তো অনেকদিন পর আর কি একসাথে হয়েছি সবাই, তো আনন্দটা কত বেশি হবে তোমরাই ভাবো। তো যার জন্য আর কি এই যে ভাবলাম যে কাজটা একদিন না করলেও চলবে, তাই না? কিন্তু আবার এদিকে ব্লগটা না দিলেও খারাপ লাগে, তোমরা ওয়েট করে থাকো ব্লগের জন্য। তো ওই যতটুকু যেরকমভাবে পেরেছি অতটুকুই আর কি তোমাদের সাথে আর কি শেয়ার করছি। তো চলো তাহলে মানে এই ব্লগটা আর কি এভাবেই এখানেই শেষ করছি, যেহেতু কালকে শেষ করা হয়নি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কেমন? আজকের জন্য টাটা।